বিডিআর বিদ্রোহের সময় ঢাকার পিলখানায় সংঘটিত হত্যাকাণ্ডের সঠিক বিচার চাইতে আগামী ২ সপ্তাহের মধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যাবেন শহীদ পরিবারের সদস্যরা। ২৮ নভেম্বর দুপুরে ঢাকার মহাখালী রাওয়া হলে পিলখানায় ৫৭ অফিসার সহ ৭৪ জনের হত্যার বিচার এবং শহীদ সেনা দিবসের দাবিতে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান বিদ্রোহী শহীদ কর্নেল কুদরত ইলাহীর ছেলে অ্যাডভোকেট সাকিব রহমান। তিনি বলেন, ১৬ বছর ধরে চলা বিডিআর বিদ্রোহের মামলাটি আপিল ডিভিশনে থাকলেও সর্বশেষ পরিস্থিতি শহীদ পরিবারের সদস্যদের জানা নেই। সাকিব রহমান আরও বলেন, শেখ ফজলে নূর তাপসসহ আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে অভিযোগ করব। আন্তর্জাতিক আইনের ডক্ট্রিন অফ কমান্ড রেসপন্সিবিলিটি অনুযায়ী হাসিনাকেও বিচারের মুখোমুখি আনা সম্ভব। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রধান হিসেবে তিনিও এই দায় এড়াতে পারবেন না, তার বিরুদ্ধেও আমরা অভিযোগ করব। এছাড়া তৎকালীন সেনা কর্মকর্তা, বিশেষ করে ডিজিএফআই কর্মকর্তা এবং সাংবাদিক যারা ভুল ন্যারেটিভ সৃষ্টি করেছেন তাদের বিরুদ্ধেও অভিযোগ আনার কথা বলেন advocate Sakib Rahman. Desk report, Ajbarta, Dhaka.